হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি চ্যাট জিপিটি নিয়ে কিছু আলোচনা করব। চ্যাট জিপিটি এমন একটি ওয়েবসাইট যেখানে আপনি খুব সহজে আপনার ইউটিউবের জন্য আপনি একটা স্ক্রিপ্ট লিখতে পারবেন। চ্যাট জিপিটি ওয়েবসাইটে যেমন হচ্ছে আপনার যাদের হচ্ছে লগ ইন করা নাই বা হচ্ছে যাদের অ্যাকাউন্টটা খোলা নাই, তারা আপনি তারা খুব সহজে অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। আমার অ্যাকাউন্টটা আগে থেকে খোলা ছিল, যার কারণে আমি লগ ইন করে নিচ্ছি। প্রথমে জিমেইল দিবেন, তারপর যে পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা খুবই স্ট্রং হওয়া লাগবে, টোটাল বারো ক্যারেক্টার। জি, এটা হচ্ছে আপনার চ্যাট জিপিটি, যেখানে আপনি সহজে স্ক্রিপ্ট লিখতে পারবেন। যেমন এখানে আপনার যে মেসেজ, যে আপনার অপশনটা আছে, মেসেজ চ্যাট জিপিটি লেখা অপশনটা আছে, এখানে আপনি যে বিষয়টা নিয়ে স্ক্রিপ্টটা লিখতে চাচ্ছেন সেই বিষয়টা আপনাকে ওখানে টাইপ করতে হবে। যেমন এখানে আপনি যদি বাংলায় টাইপ করেন, যেমন আমি লিখলাম চ্যাট জিপিটি, তো দেখুন এখানে আপনার চ্যাট জিপিটি নিয়ে বেশ কিছু স্ক্রিপ্ট কিন্তু চলে আসছে। এই যে চ্যাট জিপিটি হলো একটি বড় ভাষা মডেল যা ওপেন এআই দ্বারা তৈরি হয়েছে। এটি আপনার সাথে লেখা বার্তা পরিবর্তন করতে। এরপর দেখুন আমি সাপোজ এখানে বিল গেটস নিয়ে কিছু স্ক্রিপ্ট লিখছি, বিল গেটসের জীবনী। দেখুন, বিল গেটস হলেন একজন প্রযুক্তি উদ্যোক্তা যিনি মাইক্রোসফট কর্পোরেশনের সংস্থাপক এবং হচ্ছে সাম্প্রতিককালে। দেখুন, বিল গেটসের জীবনী কিন্তু টোটালি আপনার পুরো লাইফ হিস্ট্রি কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনি আপনার যে স্ক্রিপ্টটা আপনি লিখবেন সেই হেড মিনিংটা আপনি এখানে বসিয়ে দিলে আপনার এটা টোটালি চলে আসবে। এইভাবে আপনি খুব সহজে চ্যাট জিপিটি দিয়ে আপনি আপনার ইউটিউবের যে ভিডিওটা ভিডিওটার জন্য আপনি খুব সহজে স্ক্রিপ্টটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আপনিও পারেন আপনার হচ্ছে চ্যাট জিপিটি যে ওয়েবসাইট, ওখানে একটা অ্যাকাউন্ট খুলে নিজে নিজেই আপনি স্ক্রিপ্টটা লিখতে পারেন।